আসসালামু আলাইকুম সবাইকে, আমি ইফতেখার সাগর বলতেছি Ruplagi cosmetics গ্রুপ এবং পেজ থেকে। প্রতিবারের মতো আজকে এক নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। জি, white aura whitening soap, most demanding viral একটি সাবান, কিন্তু ভাইয়া অরিজিনাল খুঁজে পাচ্ছি না। কোন পেজে অরিজিনাল পাবো বিশ্বাস করতে পারতেছি না। ওই পেজ বলতেছে পঁচিশশো টাকা, ওই পেজ বলতেছে দুই হাজার টাকা, সেই পেজ বলতেছে পনেরোশো টাকা। কোনটা অরিজিনাল? কারা ডাকাত, কারা এত দাম নিচ্ছে এই সাবানগুলো? জি, আমরা তার জন্য লাইভে চলে আসছি আপনাদেরকে জানানোর জন্য। ডাকাতদের হাতে পড়ার কোনো প্রয়োজন নেই। হান্ড্রেড পার্সেন্ট কমে হোলসেল প্রাইসে, ইম্পোর্টার প্রাইসে আপনারা পেয়ে যাবেন Ruplagi cosmetics এই সাবানটি। জি, যারা ব্যবহার করে খুবই উপকার হয়েছে এই সাবানটি, তাদের জন্য তাদের রিভিউ পাওয়ার পর আপনাদের জন্য আজকের ভিডিওটি করে ফেললাম। জি, ভাবলাম জানিয়ে দিই সেরা সাবান কোনটা। White aura whitening miracle carrot soap. জি, এটি গাজরের একটি সাবান। এটা আপনার স্কিনটাকে স্মুথ করে, গ্লাসি গ্লাসি করে, ফুল ব্রাইট করে ফেলে আপনার স্কিনটাকে। জি, এটা থাইল্যান্ডের একটি সাবান, একশো পঁয়ষট্টি গ্রামের একটি সোপ। এটা যারা ব্যবহার করেছেন তারা একটু Kindly কমেন্ট করে রিভিউ দিয়ে দিবেন। আর যারা ব্যবহার করেন নাই, আমি বলবো ইনশাল্লাহ একটা ব্যবহার করে দেখেন, আপনার কোনো নাইট ক্রিম ইউজ করার প্রয়োজন হবে না, আপনার কোনো জেল ইউজ করার প্রয়োজন হবে না, আপনার কোনো সিরাম ইউজ করার প্রয়োজন হবে না। একের ভিতর ফুল সব রেজাল্ট পেয়ে যাবেন এই একটি সাবানে। এই সাবানটি থাইল্যান্ডের একটি সাবান। এটা আপনার স্কিনের হচ্ছে তিল, স্পট, মেস্তা, ব্রণ অল ইন ওয়ান, পুরো স্কিনটাকে ব্রাইট করে ফেলে একটি সাবানই। এই সাবানটার মূল্য হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। পুরো বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি হয়ে থাকে। আমাদেরকে অর্ডার করার নিয়ম হচ্ছে আমাদের ফেসবুক পেজের অপশনে ঢুকে আপনি মেসেজ অপশনে ঢুকে আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে অর্ডারটি কনফার্ম করে দিতে পারবেন। ঢাকার ভিতর Delivery charge সত্তর টাকা, ঢাকার বাইরে একশো তিরিশ টাকা। ঢাকার ভিতর কোনো অগ্রিম করা লাগবে না, ঢাকার বাইরে শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে আপনি আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে অর্ডারটি কনফার্ম করে দিতে পারবেন। জি, যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন, যারা প্রবাসী ভাইয়েরা আছেন, যারা চাচ্ছেন আপনার বাসায় এই সাবানটি পাঠাতে পারবেন, কোনো সমস্যা নেই। আমাদের ফোন নম্বরটি হচ্ছে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে zero one six two four five double eight two zero five. আমি আবার বলছি, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে zero one six two four five double eight two zero five. আপনি চাইলে প্রবাসে বসে আমাদের হোয়াটসঅ্যাপ অর্ডারটি করে আপনাদের গ্রামের বাড়িতে আপনারা প্রোডাক্টটা পাঠিয়ে দিতে পারবেন ইনশাল্লাহ। Hundred percent original product Ruplagi cosmetics দিয়ে আসতেছে দুই হাজার নয় সাল থেকে। দেখতে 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 আজকে দুই হাজার চব্বিশ সাল চলে আসলো। আমাদের ছয় ছয়টি শোরুম হয়ে গেল, আমাদের অনলাইন ডেলিভারি স্টার্ট হয়ে গেল, পুরো বাংলাদেশে আমরা ডেলিভারি করতে সক্ষম হই। জি, মাঝে মধ্যে একটু বাধা পেয়েছি, অনেক কষ্ট পেয়েছি, অনেক পার্সন অনেক রকম ধোকা দিয়েছে, আমরা আটকিয়ে রই নাই, আমরা এগিয়ে চলছি আপনাদের জন্য, যাতে আপনাদেরকে বেস্ট প্রোডাক্টটা দিয়ে থাকি। আপনারা যাতে আপনাদের ঘরের সামনে থেকে প্রোডাক্ট কিনে প্রতারিত না হন, অনলাইনে কিনে যাতে প্রতারিত না হন। অনেকে আছে ঘরে বসে ব্যবসা করতেছে, জি টাকা নিয়ে টাকা মেরে দিচ্ছে, আপনাদের অ্যাডভান্সের টাকা নিয়েছে, টাকা দিয়ে টাকা নিচ্ছে না, তাদের কোনো শোরুম নাই, তাদের কোনো ঠিকানা নাই, কোথায় খুঁজে পাবেন তাদের? শেষমেশ আপনাকে ব্লক করে দিল, আপনার সবই শেষ, চলে গেল। আমাদের ছয় ছয়টি শোরুম, শোরুমের ঠিকানা ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আমরা কোনো প্রকার প্রতারক না, আমরা চলে আসছি আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল সাবানটা প্রোভাইড করার জন্য চলে আসছি আপনাদের কাছে, আপনাদের কাছে ভিডিও বানাতে চলে আসছি, ভিডিওর মাধ্যমে সেল করতেছি। আমরা কোনো প্রতারক না, ঘরে বসে সেল করি না। আমাদের ছয় ছয়টি শোরুম আছে, আমরা কোনো প্রতারক না, আমরা লাইভে বিজনেস করতেছি, মার্কেট প্লেসে না। জি, আর কিভাবে বিশ্বাস করতে পারবেন আপনারা আমাদেরকে? জি, আমাদের কাছ থেকে যারা প্রোডাক্ট পারচেস করতেছে তারা একবার প্রোডাক্ট নেওয়ার পর পরই বারবার অর্ডার করতেছে, বলতেছে ভাই খুব ভালো হয়েছে, অরিজিনাল পেয়েছি, আমার মন মতো কাজ হয়েছে, ক্রিম ছাড়া আমি ফর্সা হয়ে গিয়েছি সাবানের মাধ্যমে। আর কি চান? একের ভিতর সব, অল ইন ওয়ান, ফেস থেকে বডি ইউজ করা যায় এই সাবানটি। মূল্য হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। যারা আমাদের পেজের মেম্বার আছেন, পেজের প্রোডাক্টের ছবিটা দিয়ে আপনি আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে অর্ডারটি কনফার্ম করে দিতে পারবেন। ঢাকার ভিতর Delivery charge সত্তর টাকা, ঢাকার বাইরে একশো তিরিশ টাকা। ঢাকার বাইরে হলে অগ্রিম করবেন। আমাদের বিকাশ নাম্বার আমি লাইভে বলে দিচ্ছি, কোনো প্রতারকের হাতে পড়বেন না। আমাদের বিকাশ নাম্বারটা হচ্ছে zero one six two four five double eight two zero five. এটা হচ্ছে আমাদের বিকাশ নাম্বার, এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা হচ্ছে আমাদের হেল্পলাইন নাম্বার। আমাদের অনলি ওয়ান নাম্বারে আপনি অবশ্যই সরাসরি কল করে অর্ডার করে দিতে পারবেন। আর কি চান? সবাই আজকে যারা লাইভটা পুরোটা দেখতেছেন, লাইভটা ভালো লাগলে একটা লাইক ফলো করে দিয়েন, কমেন্ট বক্সে জানিয়ে দিন নেক্সটে কি নিয়ে ভিডিও করতে পারি। এবং যারা আমাদের ইউটিউব চ্যানেল নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে আমাদের শোরুমে একটা আমন্ত্রণ, শোরুমে একটা ভিজিট করে যাবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Sonirakra Jatrabari, Dhaka shopping tower, showroom number হচ্ছে একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ চল্লিশ। আর কি চাই? সবাই চলে আসতে পারেন আমাদের শোরুমে, চাইলে অনলাইন থেকে পারচেস করতে পারেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।